Shahid Barkat stadium বা গাজীপুর জেলা স্টেডিয়াম বাংলাদেশের অন্যতম জেলা পর্যায়ের একটি স্টেডিয়াম। মূলত ভাষা শহীদ আবুল বরকতের নামে এই স্টেডিয়ামের নামকরণ করা হয়। একসময় ১৯৯৫-৯৬ সালে নির্মিত এই স্টেডিয়ামটিতে ২০১৪ সালে বাংলাদেশ প্রিমিয়ার লীগ ফুটবলের সংরক্ষিত ভেন্যু হিসেবেও তালিকাভুক্ত ছিল। সর্বমোট প্রায় ৫ কোটি টাকার এই স্টেডিয়ামটি বর্তমানে জাতীয় ক্রীড়া পরিষদের আওতাধীন হিসেবে পরিচালিত হচ্ছে। তবে সময়ের পরিপ্রেক্ষিতে বর্তমানে এই স্টেডিয়ামের আজ বেহাল দশা অবস্থায় রয়েছে। কেননা অন্যান্য বিভাগে বা অন্যান্য জেলা স্টেডিয়ামগুলো যেভাবে উন্নত হয়েছে তার ধারে কাছেও এখানে কিছুই হয়নি। তো গাজীপুরের এই একমাত্র স্টেডিয়াম যেখানে কিনা ফুটবল ক্রিকেট দুটোই একসময় হতো, বাট বর্তমানে সেগুলো এখন কালের বসে হারিয়ে গেছে বলা যায়। তো আজকের ভিডিওতে চেষ্টা করব এই স্টেডিয়াম সম্পর্কে একটি সম্পূর্ণ নতুন আপডেট এবং বর্তমান পরিস্থিতি নিয়ে একটি ধারণা আপনাদেরকে দেওয়ার জন্য।
আজকে আমরা চলে আসছি আমাদের গাজীপুরের জেলা স্টেডিয়াম, যেটা কিনা বলা যায় বাংলাদেশের অন্যতম অবহেলিত স্টেডিয়ামগুলোর একটি। কারণ অবহেলিত এর জন্য বলবো, কারণ বিগত 15 বছর যাবত এখানকার ক্রীড়ামন্ত্রী, বাংলাদেশের যে ক্রীড়ামন্ত্রী ছিল বা দ্বারা এখানে যত রকম উন্নয়ন আছে ক্রীড়া ক্ষেত্রে সবকিছুর মন্ত্রী কিন্তু এখানে ছিল। কিন্তু এত কিছুর পরেও দেখেন এই স্টেডিয়ামের অবস্থা, এটা কেউ বলবে না একটা পুরোনো একটা ঐতিহ্যবাহী স্টেডিয়াম এটি। এখানে নেই কোনো গ্যালারি ব্যবস্থা, নেই কোনো পর্যাপ্ত ভালো মানের মাঠের সেবা, আসলে বলতে কোনো কিছু নেই। এর থেকে পাড়ার বলা যায় যে একমাত্র হাই স্কুলের মাঠগুলো সুন্দর হয়। ক্রিকেট খেলার পিচ একদমই নেই, এখন আপনারা এটা দেখতে পারতেছেন। আর সেই ক্ষেত্রে বলা যায় এখানে এক সময় নাকি বাংলাদেশ জাতীয় ফুটবল দলের যে জাতীয় লিগগুলো হতো এখানেও কিন্তু একসময় হতো, কিন্তু বাট সেটা আজকে নেই। আর এখন শুধু বাচ্চা কাচ্চারা আছে, কিছু ফুটবল প্র্যাকটিস করে, এভাবে মাঠের পরিস্থিতি আছে। আসলে এই মাঠটা যত দেখবেন আপনারা আসলে তত হতাশ হওয়া ছাড়া এখানে কিছুই থাকবে না। তো আজকে আসছিলাম এই স্টেডিয়াম সম্পর্কে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার জন্য, বাট এখানে এসে আমি নিজেও হতাশ হয়েছি এবং হয়তো বা আপনাদের কাছে এটা হতাশার মনে হবে আর কি। তো যাই হোক, এই স্টেডিয়াম সম্পর্কে আপনার খুঁটিনাটি কিছু দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের এই ইনফরমেশনগুলো কাজে লাগবে এবং যারা উপরে পর্যায়ের লোকজন আছে এই স্টেডিয়াম সম্পর্কে তারা একটু সতর্ক হবে এবং এখানকার উন্নয়নে তারা অবদান রাখবে।
এই জেলা স্টেডিয়ামে একসময় ২০১৮ সালে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কাপের দ্বিতীয় পর্বে খেলা অনুষ্ঠিত হয়েছিল। সাথে একসময় জেলা ক্রিকেট ও একাডেমি পর্যায়ে ক্রিকেট টুর্নামেন্টগুলো নিয়মিত এখানে পরিচালিত হতো। তাছাড়া ২০০৯ সালে অনূর্ধ্ব ১২ ন্যাশনস কাপ, ২০১২ সালে জাতীয় ফুটবল টুর্নামেন্ট, ২০১৮ সালে অনূর্ধ্ব ১৪ মহিলা জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপও এখানে অনুষ্ঠিত হয়। তবে আজ কালের পরিক্রমায় এখানে বলতে কিছুই নেই। শুধু দেখা যায় এখানে বেশ কিছু একাডেমি গড়ে উঠেছে ক্রিকেটের। তো সেই একাডেমির আন্ডারে এখানে দেখা গেছে বিভিন্ন বাচ্চারা এবং বিভিন্ন বয়সী ছেলেমেয়েরা এখানে নিয়মিত ক্রিকেট প্রশিক্ষণ নিয়ে থাকে। আসলে এই স্টেডিয়ামে আসলে এই ক্রিকেট প্রশিক্ষণ ছাড়া আসলে আর কোনো কিছু দেখা যায় না। এখানে বাচ্চারা যারা আছে নিয়মিত এখানে প্র্যাকটিস করে, কিন্তু আসলে পর্যাপ্ত মাঠে খেলারও তাদের আর সেই অবস্থা নেই।
সেই সাথে এখানে ফুটবল বা অন্যান্য সেক্টরে যে খেলাগুলো হইতো তাও বলা যায় এখন একবারে নেই বললেই চলে। তো আপনারা যদি এই মাঠে আসেন তো আসলে সে আগের ইতিহাস এখানে আপনাদেরকে সকলকে আফসোসে পরিণত করবে। এখানে গ্যালারি আছে, দুই পাশে গ্যালারি সাইড আছে, মূলত প্রায় ৫,০০০ থেকে ৬,০০০ দর্শক এখানে বসতে পারে। বাট সেগুলো দেখা যায় বিকেলের সময়গুলোতে বহিরাগত মানুষরা এখানে অনায়াসে চলে আসতে পারে। তো তাদের বিকেলের সময়গুলো তারা এখানেই কাটায়। এখানে আমরা আসার পর যতটুকু বুঝলাম। এখন যদি আপনাদেরকে মাঠের মূল গ্রাউন্ড সম্পর্কে বলি, আসলে এখানে যে একটা ক্রিকেট পিচ আছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে হয়তো আপনারা কিছু দেখতে পারতেছেন না, এখানে বলতে কোনো কিছুই নেই। সম্পূর্ণ বলতে এই মাঠ আরও খারাপ অবস্থা হয়েছিল। সরকার পরিবর্তনের পরে মাঠে কিছুটা কাজ করা হয়েছে নতুন একটা ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে। তো সেই হিসেবে আপাতত মাঠটা একটু ঠিকঠাক আছে, খেলা উপযোগী, বাট আগে এখানে কোনো রকম পরিস্থিতি এখানে ছিল না। তো এখানে মূলত এক কথায় বলবে এই স্টেডিয়ামটিতে মূলত এখন সব রকম খেলাধুলায় বন্ধ আছে এবং এখানকার ক্রীড়া কমিটি যারা আছে বা ক্রিকেট কমিটি বা ফুটবল কমিটি যারা আছে তাদের তত্ত্বাবধানও বলা যায় খুব হতাশাজনক। তো তাদের গাফিলতি এবং অবশ্যই ক্রীড়া পরিষদের গাফিলতির কারণে আজকে এই স্টেডিয়ামটির এই অবস্থা। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে এই স্টেডিয়ামের স্থানটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। ১৯৭১ সালে এই মাঠে ৩রা মার্চে সর্বদলীয় সংগ্রাম পরিষদের উদ্যোগে পাকিস্তানের পতাকা পোড়ানো হয়েছিল। তো এরকম একটি গুরুত্বপূর্ণ মাঠ যেটা কিনা আমাদের ইতিহাসের সাথে আছে, তো এই মাঠটির এরকম বেহাল দশা আসলে সবারই খুব কষ্ট দেয়। তো অ্যাজ এ আমি প্লেয়ার হিসেবে এটা আমার কাছে খুব কষ্ট দেয়। তো আমি চাইবো এই মাঠের সব কিছু পরিবর্তন হোক এবং দেশকে এগিয়ে নিতে গেলে ক্রীড়ার কোনো বিকল্প নেই। যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। চেষ্টা ছিল স্টেডিয়াম বর্তমান আপডেট এবং কী পরিস্থিতি সেটা আপনাদেরকে জানানোর জন্য। আশা করি ভিডিওটি সবার কাজে লাগবে এবং ভবিষ্যতের জন্য উপকার হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।